আসসালামু আলাইকুম প্রিয় অ্যাডমিশন ক্যান্ডিডেট স্টুডেন্টস যারা আছো, তাদের উদ্দেশ্য করে এই ভিডিওটি বানাচ্ছি। ভিডিওটিতে থাকবে বেশ কিছু GK, যেগুলো তোমাদের ঢাকা ইউনিভার্সিটি সহ অন্যান্য যে পাবলিক ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোতে কমন উপযোগী বেশ কিছু GK আমি তোমাদের আজকে দেখাবো। তো আজকে জিকেগুলো তোমাদেরকে দেখানোর সাথে সাথে এগুলো তোমরা খাতায় নোট করে নেবে। খুব বেশি না, অল্প বেশ কিছু GK তোমাদেরকে দেখাবো। আনুমানিক 10টি অথবা 12টি GK তোমাদেরকে দেখাবো। আজকের টপিক থাকবে পৃথিবী পরিচিতি। চলো দেখে নেওয়া যাক আজকের জিকেগুলো। পৃথিবী পরিচিতি, মহাদেশ। আমাদের পৃথিবীতে মহাদেশ আছে 7টি। এর মধ্যে রয়েছে এশিয়া, ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ওশেনিয়া, অ্যান্টার্কটিকা। এর মধ্যে সবচেয়ে বড় হলো এশিয়া, ক্ষুদ্রতম হলো ওশেনিয়া। সবচেয়ে বড় যে মহাদেশ সেটি হলো এশিয়া, সবচেয়ে ক্ষুদ্রতম হচ্ছে ওশেনিয়া। আয়তনে পৃথিবীর বড় দেশ রাশিয়া। আয়তনে পৃথিবীর দ্বিতীয় বড় দেশ কানাডা। আয়তনে পৃথিবীর ছোট দেশ ভ্যাটিকান সিটি। এখানে সিটি লিখে নেবে, এটি একটা মিস্টেক হয়েছে, ভ্যাটিকান সিটি লিখে নেবে। জনসংখ্যায় বড় দেশ ভারত, জনসংখ্যায় ছোট দেশ ভ্যাটিকান সিটি। পৃথিবীতে স্বাধীন রাষ্ট্র মোট 195টি। সর্বশেষ 195তম দেশ হিসেবে দক্ষিণ সুদান স্বাধীনতা লাভ করে। 9 জুলাই 2011 সালে দক্ষিণ সুদান স্বাধীনতা লাভ করে। জাতিসংঘ কর্তৃক পৃথিবীর স্বাধীন রাষ্ট্র 193টি। জনসংখ্যায় বিশ্বের বড় মুসলিম দেশ ইন্দোনেশিয়া। আয়তনে বিশ্বের বড় মুসলিম দেশ কাজাকিস্তান। তো পৃথিবীর চিরবসন্তের দেশ যেটা, সেটা হচ্ছে ইকুয়েডর। সরি, পৃথিবীর সবচেয়ে উত্তরের নগরী হ্যামারফেস্ট, নরওয়ে। পৃথিবীর সবচেয়ে সরু রাষ্ট্র হলো চিলি। পৃথিবীর ছিদ্রায়িত রাষ্ট্র হচ্ছে ইতালি, কারণ ইতালির মধ্যে ভ্যাটিকান ও সান ম্যারিনো অবস্থিত, এবং দক্ষিণ আফ্রিকা। ছিদ্রায়িত রাষ্ট্র হচ্ছে ইতালি এবং দক্ষিণ আফ্রিকা। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা মনে রাখবে তোমরা। দক্ষিণ আফ্রিকার লেসোথায় অবস্থিত। খণ্ডিত রাষ্ট্র হচ্ছে জাপান এবং ইন্দোনেশিয়া। এই জাপান এবং ইন্দোনেশিয়া রাষ্ট্র দুটি হচ্ছে খণ্ডিত রাষ্ট্র। যে যে রাষ্ট্রগুলো দুটি মহাদেশে অবস্থিত, রাশিয়া ও তুরস্ক। ইউরোপ ও ওশেনিয়া, এই দুটোকে বলা হয় ইউরেশিয়া। রাষ্ট্রগুলো দুটি মহাদেশে অবস্থিত, অর্থাৎ যে যে রাষ্ট্রগুলো দুটি মহাদেশে অবস্থিত, রাশিয়া ও তুরস্ক। ইউরোপ ও এশিয়ায় অবস্থিত। ইউরোপ ও এশিয়া মহাদেশে রাশিয়া ও তুরস্ক অবস্থিত, এটা মাথায় রাখবে। এরপর এটা চলো দেখে নিই, কোন কোন নগরী দুটি মহাদেশ পড়েছে? ইস্তানবুল। দুটি মহাদেশে পড়েছে হচ্ছে ইস্তানবুল। যে গ্রামটি দুটি দেশের মধ্যে অবস্থিত, পানমুনজাম, উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া, এই দুটো দেশের মধ্যে এই গ্রামটি অবস্থিত। গ্রামটির নাম হচ্ছে পানমুনজাম।
বিশ্বের সর্বাধিক দ্বীপ হচ্ছে ইন্দোনেশিয়া। সর্বাধিক সীমান্তবর্তী দেশ হচ্ছে চীন, 14টি দেশের সীমান্ত রয়েছে চীনের মধ্যে। তো স্টুডেন্টস, আজকে তোমাদের এই কয়েকটি GK দেখানো হলো, জিকেগুলো নোটস করে নেবে। 3 মিনিটের এই ভিডিওটিতে যেসব GK দেখানো হয়েছে সবগুলো তোমরা নোট করে নেবে এবং পাশাপাশি এই ভিডিওটিতে লাইক করবে, কমেন্টস করবে, পাশাপাশি আমাদের সঙ্গে থাকবে অন্যান্য জিকেগুলো দেখার জন্য। এছাড়াও তোমাদেরকে বাংলা এবং ইংলিশ বিষয়ক সাজেশন দেওয়া হবে। So thanks for watching and sorry বলবো একটা বিষয়ে, পাশে অনেক বেশি নয়েজ ছিল, এটা আমার প্রথম ভিডিও তোমাদের উদ্দেশ্যে। সো ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করার অনুরোধ রইল এবং ভিডিওটিতে অবশ্যই ভালো লেগে থাকলে নোট করে নেবে। Thank you.